Welcome বন্ধুরা, আমরা এর আগে করেছি koshe dekhi 2-এর 9-এর দাগের পর্যন্ত অঙ্ক। আজকে আমরা করব 10-এর দাগের এমসিকিউ সবগুলো এবং 11 দাগের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। তো এগুলো যদিও এমসিকিউ, কিন্তু অঙ্কগুলো প্রতিটা অঙ্কই তোমাদেরকে করতে হবে এবং আমি প্রতিটা অঙ্কই তোমাদেরকে করিয়ে দেবো, করিয়ে করিয়ে দেখিয়ে দেবো এবং সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন যেগুলো আছে এগুলো তোমাদের কিন্তু করতে হবে। তো এগুলো আমি প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে আমি করে দেবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, তাহলে তোমাদের সব কটা অঙ্ক ভালো মতো প্র্যাকটিস হয়ে যাবে। তো চলো আর দেরি না করে আমরা শুরু করি আমাদের প্রথম অঙ্ক। 10-এর দাগের দেখো বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ। প্রথমটা আছে কি 0.243 whole to the power 0.2 গুণ 10 to the power 0.6 এর মান কী হবে? চারটে অপশান দেওয়া আছে, চারটের মধ্যে যেটা ঠিক হবে সেটাতে আমাদের টিক চিহ্ন দিতে হবে। তো চলো আমরা অঙ্কটা আগে করি, তারপরে দেখব কোন মানটা সঠিক। আচ্ছা, দশমিক ভগ্নাংশে যেগুলো আছে সেগুলোকে সামান্য ভগ্নাংশে নিয়ে আসি। 0.243, তাহলে কী হবে এটা 243/1000। এগুলো তো তোমরা জানো যে দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকে নিচে একের পিঠে ততগুলো শূন্য হয়। আর এটা কত হবে 2/10 গুণ এটা কি হবে তোমার 6-এর 10। ঠিক আছে, তাহলে এইবার দেখো 243 হচ্ছে 3 to the power 5, পাঁচটা তিনের গুণফল, আর এটা কত 10-এর cube whole to the power 2-এর 10 গুণ 10 টু the পাওয়ার 6-এর 10। এখন এটাকে তোমার কেটে দিতে পারো, 6-এর 10 মানে হচ্ছে 3, 3-এর 5, আর এটাকে করতে পারো 2 দিয়ে কাটতে পারো, এটা কত হবে 1-এর 5। ঠিক আছে, তাহলে এটা কি দাঁড়ালো? এটা দাঁড়ালো, আমি আলাদা করে করছি 3 টু the পাওয়ার 5 তার হোল টু the পাওয়ার 1-এর 5, আর নিচে 10 কিউব তার হোল টু the পাওয়ার 1-এর 5, আর এখানে 10 তার হচ্ছে 3-এর 5। ঠিক আছে, এইবার আমরা কি করব দেখো, আচ্ছা তাহলে এটা দেখো, এটা কি হবে 3 5 গুণ 1-এর 5, জানো যে কিউব থাকলো আর তার পুরোটার মাথায় যদি কিউব থাকে ব্র্যাকেট দিয়ে তাহলে সেটা গুণ হয়। আর এটা কি হবে 10 3 গুণ 1-এর 5, এটা যা আছে তাই থাক, 3-এর 5, ঠিক আছে। এইবার এটা তো কেটে গেল 5 5, তার মানে উপরে থাকলো 3, আর এটা কত 10 টু the পাওয়ার 3-এর 5, ঠিক আছে। তাহলে এটা হলো 10 টু the পাওয়ার 3-এর 5, আর এখানে হলো 10 টু the পাওয়ার, আচ্ছা দরকার হলে তোমরা এখানে ব্র্যাকেটটাও দিয়ে দিতে পারো, দুটো সংখ্যা আছে বলে, 10 টু the পাওয়ার 3-এর 5, ঠিক আছে। এবার এটাকে কি করতে পারো দেখো, 3 যদি ডাইরেক্ট কেটে দিতে পারো অথবা এভাবে লিখতে পারো 10 টু the পাওয়ার 3-এর 5, এটা নিচে আছে মানে উপরে গেলে মাইনাস হবে সূচক, তাহলে মাইনাস 3-এর 5, তার মানে কি দাঁড়ালো 3 গুণ 10 টু the পাওয়ার 0, তার মানে কত, কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় আমরা জানি যে সেটার মান হয় 1, শূন্য ছাড়া যে কোনো কিছুর ঘাত বা পাওয়ার যদি শূন্য হয় তাহলে তার মান হয় 1, তা 3 ইন্টু 1 মান হচ্ছে 3। তাহলে তোমাদের বইয়ের সঠিক উত্তর হবে বি অপশানটা 3। আচ্ছা 10-এর 2-এরটা কী আছে দেখো, তো 2 to the power half R 2 to the power minus half, তাহলে কী হবে 2 টু the power half যোগ, যেহেতু গুণ আছে যোগ হয় পাওয়ারগুলো, মাইনাস হাফ গুণ, আচ্ছা এটাকে কি করব, এটাকে করব 4 স্কোয়ার তার হচ্ছে হাফ, 16 মানে 4 স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা কি হবে 2 টু the power half বিয়োগ half R 4 to the power 2 গুণ 1-এর 2, তাহলে হাফ হাফ কেটে গিয়ে 0 হয়ে যাবে, সমান সমান 2 টু the পাওয়ার 0 গুণ এটা এটা কেটে গেল উপর নিচ 4 টু the পাওয়ার 1, মানে কী হবে 2 টু the পাওয়ার 0 মানে এটা হচ্ছে 1 গুণ 4, এটা 4 একে 4, মানে একটা 4, 4 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 4, আর 2 টু the পাওয়ার 0 মানে হচ্ছে 1, তার মানে হচ্ছে 4। তাহলে সঠিক উত্তর হবে অপশান সি 4।
তিনে ঠিকই বলেছে 4 to the power x is equal to 8 to the power 3 হলে এক্স is equal to কত? তাহলে এটা আমরা লিখছি 4 to the power x is equal to 8 to the power 3 বা 8-এর কিউব আর কি। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, 2 স্কোয়ার তার মাথায় এক্স, 4 মানে হচ্ছে 2 স্কোয়ার, আর এটা কত 2-এর কিউব, 8 মানে 2-এর কিউব গুণ কিউব, ঠিক আছে। বা তাহলে কি 2 টু the পাওয়ার দুটো গুণ হবে 2x is equal to 2 to the power 9, এটাও গুণ হবে। বা তাহলে দেখো এখানে 2 to the power 2x আর এখানে 2 টু the পাওয়ার 9, মানে নিধান দুটোরই 1 2 আছে, তাহলে আমরা সূচক দুটোকে সমান ধরতে পারি 2x is equal to 9 বা x is equal to 9/2। তোমাদের দেখো কোন অপশানে 9/2 আছে, তোমাদের অপশান বিতে আছে 9/2, তাহলে বি অপশানটা হবে রাইট। দেখো চারেরটা কি বলেছে, বলেছে যে 20 to the power minus x is equal to 1-এর 7 হলে 20 to the power 2x is equal to কত? তাহলে আমরা এখানে লিখছি 20 to the power minus x is equal to 1-এর 7 বা 20 to the power minus x is equal to 7 যদি নিচে থাকে তাহলে সেটা যদি উপরে যায় তার সূচক হয়ে যায় -1, নিচে আছে মানে সূচক হচ্ছে 1, উপরে গেলে সূচক -1, ঠিক আছে। এবার 20 to the power 2x করতে বলেছে, মানে ধনাত্মক হবে, তাহলে সেটা কি করে হবে আমাদের, সেটা করতে গেলে কি করতে হবে, তাহলে দেখো 20 to the power minus x এইটার মাথায় যদি -2 দিই তাহলে কী হবে, এটা গুণ হবে, গুণ হলে মাইনাসে মাইনাসে প্লাস, আর 2 আর এক্স গুণ করলে 2x হবে, ঠিক আছে। তাহলে -2x দিয়ে আমি সূচকটাকে -2x করলাম, তাহলে এদিকেরও আর একটা -2x -2 sorry -2 20 to the power minus x তার মাথায় সূচক দিলাম কি -2, তাহলে এই দুটো গুণ করলে কী হবে প্লাস, আর 2 আর এক্স গুণ করলে 2x, তাহলে 20 to the power 2x হয়ে যাবে। আর তাহলে এখানেও আমাদের যেটা আছে তারও সূচক করতে হবে -2, ঠিক আছে, দুদিকে একই করতে হবে। তাহলে এবার দেখো তাহলে এইটা এটা গুণ হয়ে যাবে, গুণ হলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর 2 আর এক্স 2x হয়ে যাবে। আর এটা কী হবে, এটা এটা গুণ হলে মাইনাস মাইনাসে প্লাস, আর 2 1 কি 2, 7-এর স্কোয়ার, ঠিক আছে, বা 20 to the power 2x is equal to 7 square মানে হচ্ছে 49। তাহলে 49 কোথায় আছে তোমাদের দেখো, 49 আছে তোমাদের অপশান সিতে, তাহলে রাইট অ্যান্সার হবে অপশান সি।
আচ্ছা দেখো 4 into 5 to the power x is equal to 500 হলে x to the power x is equal to কত? তাহলে আমি এটা লিখছি, বা 5 to the power x is equal to কত হবে? 500 ভাগ 4, মানে এটা এদিকে ভাগ হয়ে গেল, বা 5 to the power x is equal to ভাগ করলে কত হয়? 125, বা 5 to the power x is equal to 125 মানে কত? 5-এর কিউব। সুতরাং x is equal to কত? 3। 5 to the power x is equal to 5 to the power 3 যদি হয় তাহলে x is equal to 3, তাহলে x to the power x is equal to কত হবে? সুতরাং x to the power x is equal to কত হবে? 3 টু the পাওয়ার 3 মানে হচ্ছে 3-এর কিউব মানে হচ্ছে 27। সঠিক উত্তর হবে 27, অপশান তোমাদের ডিটা, ডি, অপশান ডি 27। ঠিক আছে, এবার দেখো তোমাদের 11 দাগের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ নয়, তোমাদের অঙ্কটা করে উত্তরটা বার করতে হবে। তো প্রথমটা আছে কি, 27 to the power x is equal to 81 to the power y যদি হয় তাহলে এক্স is to Y কত হয় লিখি। আচ্ছা দেখো 27 to the power x is equal to 81 to the power y লিখলাম, বা 27কে কী লেখা যায়? 3-এর কিউব তার মাথায় এক্স, আর 81 মানে হচ্ছে 3-এর মাথায় 4 তার হচ্ছে ওয়াই। ঠিক আছে, বা তাহলে এইটার এটা গুণ হয়ে যাবে 3x is equal to এটা এটা গুণ হবে 3 to the power 4 y। ঠিক আছে, বা তাহলে 3 to the power 3x is equal to 3 to the power যদি 4y হয় তাহলে 3x is equal to 4y, 3x is equal to 4y, বা এক্স ওয়াইটিকে এদিকে নিয়ে এলাম by y is equal to 4 by 3, তিনটে এদিকে গেল ভাগ হয়ে গেল, বা এক্স বাই ওয়াই মানে হচ্ছে x is to y is equal to 4 is to 3, তাহলে এটাই হবে উত্তর 4 is to 3।
দেখো 11 দুইটা হচ্ছে কি 5 to the power 5 plus 0.01 whole square minus 5 to the power 5 minus 0.01 whole square is equal to 5 to the power x হলে এক্স is equal to কত, এটা আমাদের বার করতে হবে। দেখো আমি লিখলাম 5 to the power 5 plus 0.01 whole square minus 5 to the power 5 minus 0.01 whole square is equal to 5 to the power x, এটা লিখলাম। বা আচ্ছা দেখো তো এইটা যদি এ ধরি 5 টু the পাওয়ার 5কে আর 0.01কে যদি বি ধরি, তাহলে a plus b whole square minus a minus b whole square, এটা একটা ফর্মুলা আছে জানো তো, a plus b whole square minus a minus b whole square মানে হচ্ছে 4ab। তাহলে 4 ইন্টু এ মানে হচ্ছে 5 to the power 5 into 0.01, এটা এ আর এটা বি, তাহলে is equal to 5 to the power x। আমি ব্র্যাকেটে লিখে দিলাম a plus b whole square minus a minus b whole square is equal to 4ab। ঠিক আছে, এই সূত্র থেকে এখানে এ বলতে এখানে এ মানে হচ্ছে 5 to the power 5 R B মানে হচ্ছে 0.01। ওকে ঠিক আছে, তোমাদের শর্ট এত কিছু লেখার দরকার নেই, আমি তোমাদের বোঝার জন্য এগুলো লিখে দিলাম। বা এইবার দেখো 4 আমি এটাকে এইদিকে লিখি, আচ্ছা না ঠিক আছে যেমন আছে তেমন থাক, আর এটাকে কি করব 0.01 মানে হচ্ছে 1-এর 100, বা দেখো 4 দিয়ে 100 কাটা যায় 25 হয়, তাহলে লিখতে পারি 5 to the 5 গুণ 1-এর 25 is equal to 5 to the power x, বা তাহলে 5 to the power 5 গুণ 1 by 5 square is equal to 5 to the power x। বা দেখো নিচে 2 আছে, এটা উপরে গেলে কী হবে মাইনাস হয়ে যাবে, মাইনাস 2, তাহলে আমরা কি লিখতে পারি 5 to the power 5 minus 2 is equal to 5 to the power x, বা 5 to the power 3 is equal to 5 to the power x। সুতরাং 3 is equal to x বা x is equal to 3, তাহলে এটাই হবে উত্তর।
দেখো তিনে ঠিক আছে, 3 into 27 to the power x is equal to 9 to the power x plus 4 হলে এক্স is equal to কত বার করতে হবে। তাহলে আমরা করবো এটা, বা আমরা কি লিখতে পারি 3 গুণ 27 মানে হচ্ছে 3-এর কিউব is equal to, আচ্ছা এটাকে কি করতে পারি 9 স্কোয়ার, 9 হচ্ছে 9-এর স্কোয়ার, সরি 9 হচ্ছে 3-এর স্কোয়ার, তাহলে এক্স প্লাস 4, বা দেখো 3 গুণ 3 to the power 3x is equal to, আচ্ছা দুইটা এর সাথে গুণ হয়ে যাবে 3 3 টু the পাওয়ার 2 গুণ এক্স প্লাস 4, বা তাহলে কী হবে নিধান একই গুণ হলে পাওয়ার যোগ হয়ে যাবে 1 plus 3x is equal to 3 গুণ 2x plus 8। এখন দুদিকেই নিধান হচ্ছে 3, তাহলে সূচক দুটো সমান হয়ে যাবে, বা 1 plus 3x is equal to 2x plus 8, বা দেখো এক্স যুক্ত পদগুলোকে বাঁ দিকে নিয়ে আসি আর এটাকে ডান দিকে নিয়ে যাব, 3x minus 2x is equal to 8 minus 1, 8 1টা দিয়ে গেল মাইনাস হয়ে গেল, বা বিয়োগ করলে কত হয় শুধু এক্স হয়, এক্স is equal to এটা বিয়োগ করলে হয় 7, তাহলে এটাই হবে উত্তর। আচ্ছা এইটার মান বের করতে বলেছি, এটার মান আমরা বের করব, তাহলে কি করব, আচ্ছা তাহলে এটা প্রথমে এখানে যা আছে তাই থাক, আর 64 মানে কত জানো, 64 মানে হচ্ছে 8-এর স্কোয়ার, তার হোল টু the পাওয়ার 1-এর 2, তাহলে কী হবে is equal to, এখানে যা আছে থাক 3, আচ্ছা তার মানে এটা কত হবে, দেখো একের ঘাত যাই হোক সেটা একই হবে, তাহলে উপরে 1 থাকলো, নিচে কত হলো 8-এর স্কোয়ার, তার মাথায় 1-এর 2 সমান সমান 1 বাই 8 2 গুণ 1-এর 2, 2 2 কেটে গেল, সমান সমান কত হবে 1-এর 8। এইবার দেখো, তোমাদের আগে যখন সূচকের অঙ্ক শুরু করেছিলাম তখন বলেছিলাম যে এই রুটের এই কোলে যেটা থাকবে তার অর্থ হচ্ছে কি এইটার টু the power 1 by এইটা। যদি এখানে 4 থাকতো এইটা টু the power 1 by 4, এখানে যদি 5 থাকতো এটা টু the power 1 by 5, তাহলে এখানে 3 আছে, তাহলে 1 by 8 to the power 1 by 3, তাহলে এটা হবে 1 by 8 to the power 1 by 3। তাহলে এটা দেখো, তাহলে এটাকে আমরা লিখতে পারি নিচে 8 মানে হচ্ছে 2-এর কিউব 1-এর 3, তাহলে সমান সমান কী হবে, একের মাথায় যাই হোক সেটা একই হবে, 1 আর 2 কিউব তার মাথায় হচ্ছে 1-এর 3, ঠিক আছে, সমান সমান 1 by 2 to the power 3 গুণ 1-এর 3, কেটে গেল, থাকলো 1 বাই 2, এটাই হলো উত্তর। দেখো 11-র 5-এরটা বলেছে 3 টু the পাওয়ার 3 আবার তার মাথায় 3, আর এখানে বলেছে 3 টু the power 3 bracket দিয়ে হোল টু the পাওয়ার 3, এর মধ্যে কোনটা বৃহত্তর যুক্তিসহ লিখি। তাহলে প্রথম দেখো 3 টু the পাওয়ার 3 তার মাথায় 3, ঠিক আছে, আর একটা আছে কি 3 to the power 3 whole to the power 3। এখন এই দুটোর মধ্যে একটু পার্থক্য আছে, তোমরা ভালো করে এটা একটু দেখো। 3 টু the পাওয়ার 3 তার মাথায় 3, তার মানে কি এই যে উপরের 3টা এটা কিন্তু এই তিনের মাথায়, এই তিনের মাথায় নয়, এই তিনের মাথায়, মানে সূচকের মাথায় এইটা সূচক। আর এখানে কি এর মাথায় এই সূচকটা আছে, এবার পুরোটার মাথায় এটা, মানে এইটার সাথে পুরোটার সূচক হচ্ছে এইটা, তফাৎটা হচ্ছে এইটা। এখানে ব্র্যাকেট দিয়ে আছে মানে কি এই 3 টু the পাওয়ার 3 যেটা হবে তার সূচক হচ্ছে এটা, আর এখানে কিন্তু তা নয়, এখানে হচ্ছে এই তিনের মাথায় এই তিনটা, মানে এই তিনের সূচক এইটা, এটা সূচক আবার এই পুরোটা। বোঝা গেল তফাৎটা? এখানে তোমাকে কী করতে হবে, উপর থেকে করে আসতে হবে, আর এখানে কি করতে হবে, এটা গুণ করতে হবে, বা তুমি নিচে থেকেও করতে পারো, মানে আগে তিনের কিউবটা করে নিতে পারো, তারপরে তার মাথায় কিউবটা করতে পারো। এখানে কিন্তু তা নয়, এখানে উপর এই তিনের যে কিউব আছে সেটাকে আগে করতে হবে। এটার অর্থ হলো এই সূচকের এই সূচকটা, আর এইটার অর্থ হলো এই পুরোটার এই সূচকটা, ঠিক আছে। তাহলে এটা কত হবে, তিনের মাথায় তিনের কিউব মানে কত, 27, তাহলে তিনের মাথায় হয়ে গেল 27। আর এখানে কত হলো, এখানে তো আমরা জানি এটা গুণ হয়ে যায় কিউব তার মানে হচ্ছে 3 to the power 9। তাহলে এটা 3 to the power 27, এটা 3 to the power 9। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, 3 to the power 27 মানে কত, 9 গুণ 3 to the power 18, গুণ করলে কী হবে, সূচকগুলো যোগ হয়ে 27 হয়ে যাবে, আর এটা 3 to the power 9। তাহলে বুঝতেই পারছো যে এটা যত হবে তার সাথে আবার 3 to the power 18 যদি গুণ করি তবেই কিন্তু এইটার সাথে সমান হবে, তার মানে এইটা বড়, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে 3 to the power 3 তার to the power 3 greater than 3 to the power 3 whole to the power 3। এই হলো উত্তর। মানে এখানে কি হলো, উপরের সূচকের কাজটা আগে হলো, আর এখানে কিন্তু নিচের সূচকের কাজটা আগে। অর্থাৎ উপরে দেখো 27 হয়ে গেল, আর এখানে নিচের সূচক অর্থাৎ নিচেরটা হচ্ছে 27, তার মাথায় কিউব। তো সেটাকে আমরা কী করি সাধারণত, কিউব থাকলে বা যাই থাক সেই সূচক দুটোকে গুণ করে দিই, গুণ করে দিয়েছি, কিন্তু এখানে গুণ করলে হবে না, এর কিউবটাকে বার করতে হবে আগে, ঠিক আছে। তো এটা করে 27 হয়েছে, আর এটা হয়ে 9 হয়েছে। তো এই আচ্ছা, তো বন্ধুরা তোমাদের সূচকের চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলো তোমরা ভালো করে দেখবে, দেখলে তোমাদের সূচক সম্বন্ধে আমার মনে হয় না আর কোনো সমস্যা থাকবে বা কোনো বিভ্রান্তি থাকবে। তোমরা সূচকের অঙ্কগুলো ভালো করে করো, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে এবং তোমরা সেগুলো উত্তর সঠিকভাবে করতে পারলে নাম্বারও ভালোই পাবে, ঠিক আছে। তো তোমরা সেই ভিডিওগুলো দেখবে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তাহলে আজকে আমি এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।